যে রেসিপিতে ইলিশ পোলাও রান্না করলে এর টেস্টটা সবথেকে ভালো হয়, আমি আপনাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। এভাবে একবার হলেও বাসায় ইলিশ পোলাও ট্রাই করবেন, একদম পারফেক্ট হবে। আশা করছি আপনাদের কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, এখানে 5 পিস আছে। এটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর আমি আজকে এখানে ডিমওয়ালা ইলিশ ব্যবহার করছি। আমি যে মাছটা নিয়েছি তার ওজন ছিল অলমোস্ট 1000 গ্রামের মতো, আপনাদের কম বেশি হতে পারে। এখন চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপ রান্নার রেগুলার তেল। আপনারা চাইলে এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েও করতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। এখানে ঘিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার মনে হয় ঘি দিলে টেস্টটা ভালো আসে। এখন তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে 2-3টা এলাচি, একটা দারচিনি এবং একটা তেজপাতা দিয়ে সামান্য একটু ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়ন দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি 1 কাপের থেকে একটু কম দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি একটু বেশি করে ব্যবহার করছি, যেহেতু এখানে আমি কোনো পেঁয়াজ কুচি ব্যবহার করছি না। এখন এটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এর কাঁচা স্মেলটা দূর হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর 1 চা চামচ বাদাম বাটা। এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারবেন। আর ইলিশ পোলাওতে সবসময় আদা রসুনের পরিমাণটা একটু কম হয়, যাতে করে মাছের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যায়, সেজন্য আদা রসুনটা আমি একটু কম দিয়েছি। আপনারা চেষ্টা করবেন একটু কমিয়ে ব্যবহার করার জন্য। 3 থেকে 4 মিনিট এটা কষানোর পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। আবারও মশলার সাথে এটাকে আমি একটু কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ ফেটানো টক দই। চেষ্টা করবেন টক দইটাকে পানি ঝরিয়ে ভালোভাবে ফেটিয়ে এর মধ্যে ব্যবহার করার জন্য। টক দইটা দিয়ে এখন এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি কোনো পানি ব্যবহার করছি না, যেহেতু আমার টক দইটা দেওয়া আছে। এখন আপনাদের যদি এ পর্যায়ে পানি লাগে কষানোর জন্য, সেক্ষেত্রে একটু পানি দিয়ে অ্যাড করে নেবেন। যদি মনে হচ্ছে এটা কষানোর সময় তলানিতে লেগে যাচ্ছে বা মশলাটা পুড়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা 1/3 কাপের মতো পানি অ্যাড করে দিতে পারেন। অলমোস্ট 8 থেকে 10 মিনিট মশলাটাকে কষানোর পরে যখন এটা থেকে তেল ছেড়ে দিয়েছে, তখনই এর মধ্যে আমি আস্তে আস্তে ইলিশের যে পিসগুলো ছিল এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এভাবেই ঢাকনা ছাড়া একটা পাশ আমি 4 থেকে 5 মিনিটের মতো রান্না করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ। এ পর্যায়ে কিন্তু কোনো ঢাকনা ব্যবহার করা যাবে না, ঢাকনা ছাড়াই এটাকে রান্না করে নেবেন। যদি ঢাকনা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মাছটা একটু ফেটে যেতে পারে, মাছটা থেকে পানি বের হয়ে যেতে পারে। যখনই একটা পাশ হয়ে যাবে তখন আমি এটাকে খুব ভালোভাবে সাবধানে উল্টে দিব। চেষ্টা করবেন একটু সাবধানে উল্টে নেওয়ার জন্য, কারণ এ পর্যায়ে মাছগুলো কিন্তু অনেক নরম থাকে। অপর পাশটা উল্টিয়ে খুব ভালোভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়ে যাচ্ছে। আমি 5 থেকে 6 মিনিটের মতো এটাকে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আর এটা রান্না করা হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি সামান্য একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমি মাছগুলো চুলা থেকে তুলে নিব। একটু সাবধানে মাছগুলো উঠিয়ে নেবেন যাতে করে মাছগুলো ভেঙে না যায়। আমি এভাবে একটা প্লেটের মধ্যে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। অন্যদিকে আমি এখানে 2 কাপ নিয়েছি চিনি গুঁড়া পোলাও চাল। চালটাকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এটাকে আমি কিভাবে নিয়েছি। এখানে অবশ্যই চিনি গুঁড়া চাল ব্যবহার করার চেষ্টা করবেন। মাছটা উঠিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা রয়ে গিয়েছে। এই মশলাটার মধ্যে আমি চালটা দিয়ে সরাসরি এটাকে আমি ভেজে নিব। চালটা দেওয়া হয়ে গেলে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে হাই হিটে এটাকে ভেজে নেবেন। এ পর্যায়ে চালটা একটু ভালোভাবে ভাজবেন, এতে করে পোলাওটা অনেক ঝরঝরা হবে এবং খেতে ভালো হবে। যখনই চালটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। যেহেতু এখানে আমি 2 কাপ চাল ব্যবহার করেছি তার জন্য 4 কাপ ফুটন্ত গরম পানি ব্যবহার করছি, অর্থাৎ 1:2 হবে এর অনুপাত। যতটুকু চাল তার ডাবল পানি হবে। এখন দিয়ে সাথে সাথে নেড়ে দিবেন, তা না হলে কিন্তু চালটা দলা পেকে যাবে। আমি লবণটা চেক করে এর মধ্যে লবণ দিয়ে নিয়েছি। আপনারা এ পর্যায়ে লবণটা একটু ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করবো পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। অলমোস্ট 6 থেকে 7 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখুন পানিটা সম্পূর্ণভাবেই কিন্তু শুকিয়ে গিয়েছে। এখন এটাকে আমি আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে চালটা অনেক নরম থাকে, চেষ্টা করবেন একটু আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দেওয়ার জন্য। আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে তাওয়ানির উপরে আমি দমে রেখেছিলাম 15 মিনিটের মতো। 15 মিনিট পর আমি চালটাকে আরেকটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এবার কিন্তু আমার পোলাওটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গিয়েছে আর প্রত্যেকটা চাল সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পাতিলের মধ্যে একটু ছড়িয়ে দিচ্ছি। এর উপর দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ বেরেস্তা। উপর থেকে আমি এখানে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল, এটা অপশনাল, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন এর মধ্যে আমি যে মাছগুলো তুলে রেখেছিলাম সেই মাছগুলো একে একে খুবই আলতো হাতে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে কিন্তু খুব বেশি চাপাচাপি করা যাবে না, তা না হলে কিন্তু মাছটা ভেঙে যাবে। সবগুলো মাছ আমার চালের মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে আমি কিছু কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। দিচ্ছি কিছু কিশমিশ, এটা অপশনাল, আমি আমার টেস্ট পারপাসে ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে তাওয়ানের উপরে লো হিটে এভাবেই 10 মিনিটের জন্য দমে রেখে দিব। 10 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে দেখিয়ে দিচ্ছি। আমার ইলিশ পোলাও কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এটাকে সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এভাবে একবার হলেও বাসায় ইলিশ পোলাও ট্রাই করবেন, খেয়ে নিরাশ হবেন না। একদম পারফেক্ট একটা রেসিপি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটিকে লাইক করবেন। Thanks for the watching, bye bye.